নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla নিউজ এবং মার্কেট অ্যানালিসিস। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে প্রথমেই আপনাদেরকে নিয়ে চলে যাব গুজরাট। গুজরাটে আপনার গতকাল পর্যন্ত কোম্পানির আলু 20 কিলোর দাম ছিল 120 টাকা আহমেদাবাদ মান্ডিতে। 20 কিলোর দাম ছিল 120 টাকা। 120 টাকা যদি 20 কিলোর দাম হয় তাহলে 50 কিলোর দাম হচ্ছে 300 টাকা। সেই আলুটা আজকে আহমেদাবাদ মান্ডিতে বিক্রি হচ্ছে 200 টাকা প্যাকেট। 50 কিলো আলু আহমেদাবাদ মান্ডিতে 200 টাকা প্যাকেট। এই আলুটা হচ্ছে আপনার এলার এবং সান্টানা। এলার আর সান্টানা লালও আছে, সাদাও আছে, দুটো প্রজাতির আলু আছে। বাঙালিরা আলু ভাজা খেতে ভালোবাসে, ভাজায় কিন্তু দারুণ। কোম্পানি গুজরাটের মার্কেটটা ভেঙে দিল। এইবারেতে হচ্ছে পোগরাজ। পোগরাজ হচ্ছে আপনার 300 টাকা প্যাকেট, গড় পোগরাজ। আর যেটা মোটা পোগরাজ গ্রেডিংওয়ালা সেটা হচ্ছে আপনার 9 টাকা কিলো, মানে 450 টাকা প্যাকেট মান্ডিতে। মান্ডির দাম বলছি। বাদশা আলু 500 টাকা থেকে 600 টাকা প্যাকেট মান্ডিতে, আহমেদাবাদ মান্ডি এবং সুরাত মান্ডি। এইবারে হচ্ছে আপনার কলম্বো আলু। কলম্বো আলুটা 20 কিলোর দাম ছিল 280 টাকা। 20 কিলোর দাম ছিল 280 টাকা, সেইটা এখন 20 কিলোর দাম এসে গেছে 250 টাকায়। 250 টাকা না, 20 কিলোর দাম এসে গেছে 200 টাকা। তার মানে 500 টাকা প্যাকেট কলম্বো আলুর দাম চলে এসছে। কলম্বো সব থেকে বেশি দাম 500 টাকা থেকে সুপার 650 টাকা প্যাকেট আজকে। কেয়াতি আলু যেটা বিক্রি হচ্ছিল 20 কিলো 220 টাকায়, 20 কিলো 220 টাকায়, সেটা চলে এসছে 20 কিলো 200 টাকা, 500 টাকা প্যাকেট। আর কোম্পানির পজিশনটা তো বলেই দিলাম, কোম্পানির 200 টাকা প্যাকেট। আর খুব ভালো যেটা সেটা হচ্ছে 600 টাকা প্যাকেট। এই হচ্ছে গুজরাটের পরিস্থিতি। গুজরাটের পরিস্থিতি খুব ভয়াবহ পরিস্থিতি।
তো উত্তরপ্রদেশের একজন ইউটিউবার আছে দেবক শর্মা, দোকানে বসে ভিডিও বানায়। তো আমিও দোকানে বসে এখন ভিডিও বানাচ্ছি, স্টোরে স্টোরে ঘুরতে যাচ্ছি না এই কারণেই যে ভিডিও, আলুর ভিডিও বানাতেই আমার আর ইচ্ছে যাচ্ছে না। যদি বলেন কেন? যদি আজকে কৃষকের মুখে হাসি থাকতো, যদি আজকে ব্যবসাদারের মুখে হাসি থাকতো, তাহলে অবশ্যই যে দুটো কথা বললে সে খুশিতে কথা বলতো। আজকে যে ব্যাপারী কোনো চাষির বন্ড কিনছে, ব্যবসা যখন করছে, কোল্ড স্টোরেজে প্রত্যেকেই যেতে হচ্ছে, যা দাম চলছে তার থেকে 10 টাকা ডাউনে কিনছে, 20 টাকা ডাউনে কিনছে, কিনেও সেই আলুটা যখন সে ঢালছে সেইটা তার লস। আর যিনি আজকে ট্রেডিং করতে গিয়ে জড়িয়ে গেছেন তিনি ছেড়ে বেরিয়েও যেতে পারছেন না। অতএব তেনাকে জড়াতেই হবে, কৃষককে টাইমে টাকা সে দিতে পারবে না। কিন্তু কৃষক টাকা দিতে পারুক আর না পারুক, সেই ব্যাপারীকে কৃষক ধারী বনটা দিয়ে আসছে এবং আসবে। তার কারণ তিনি হচ্ছেন, তেনার রেপুটেটেড আছে, আজকে না দিলেও কাল দেবে, চাষের সময় দেবে, একটা আশা আছে। সেই আশায় কৃষক বন্ড সেই ব্যবসাদারকে দিয়ে আসছে। তো এইরকম সিচুয়েশনেতে কোনো কোল্ড স্টোরেজে গিয়ে ভিডিও বানানোর মানসিকতা আমার নেই, তাতে আপনারা যে যাই ভাবুন। আর যেটা মেন ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে হাসান। হাসান একটা বড় ফ্যাক্টর। তো হাসানে মোটামুটি হাসান থেকে আলু প্রথমে 50 প্যাকেট, 100 প্যাকেট, গত পরশু থেকে লরি লোড হচ্ছে। লরি লোড এক গাড়ি, দু গাড়ি, আজকে 3 গাড়ি লরি লোড হয়েছে, 3টে মোকামে গেছে। এই আস্তে আস্তে এই লরি লোডের পরিস্থিতিটা বাড়তে থাকবে। সেটা আপনার আগস্টের 10 তারিখের মধ্যে ফুল ফেজে হাসানের হারভেস্টিং শুরু হয়ে যাবে। যখন হাসানের হারভেস্টিং শুরু হবে, আগ্রায় আজকে যে মার্কেটটা আছে, সুপার কোয়ালিটি, তিরচি কোয়ালিটির আলুটা 600 টাকা, 650 টাকা পর্যন্ত প্যাকেট আছে। ওই মার্কেটটা দাঁড় করিয়ে রাখতে পারবে না। ওদের পরিস্থিতিটা হবে পূর্ব উত্তরপ্রদেশের মতো, ফারুকাবাদ সেকশনে যেমন 150-200 টাকা বন্ডের দাম এসে গেছে, ঠিক সেম পরিস্থিতি হয়ে যাবে।
আরে পূর্ব উত্তরপ্রদেশের কথা কি বলবো, আমার উত্তরবঙ্গের অবস্থা কি হলো? উত্তরবঙ্গে তো ধরুন 200 টাকা বন্ডের দাম। তার কারণ হচ্ছে যিনি 20 টাকা অ্যাডভান্স দিয়ে বন্ড কিনেছেন, আজকে তিনি সেই 20 টাকাটা পাচ্ছেন না। তেনার বন্ডটা আজকে 220 টাকা বিক্রি হচ্ছে, 220 টাকা থেকে 240 টাকা, মোটা আলু 240, হায়েস্ট 250। কিন্তু এই বন্ডটা কেনারও কোনো ব্যবসাদার সাহস করে বন্ডে হাত দিতে পারছে না। তার কারণ হচ্ছে যে সেল ডাউন আছে, সেল ডাউন, আর আলুটা কিনে সেই আলুটা ঢালতে হবে, রেডি করতে হবে, মার্কেটে পাঠাতে হবে, তারপর তো 20 দিন 25 দিন পর সেই টাকা ফিরে আসবে। তো 25 দিন পর ফিরে আসুক টাকা আর এক মাস পর ফিরে আসুক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে মার্কেটটা আলুটা সে যখন ঢেলে রেডি করবে, মার্কেটটা সে জায়গায় থাকতে হবে। তো সেই ভয়ে কেউ হাত দিতে পারছে না, সেই ভয়ে হাত দিতে পারছে না। আর হাত ছুঁলেও লস আর না ছুলেও লস। আশায় মরে চাষা, আশার চাষির ঘরের ছেলেই আজকে আলুর ব্যবসাদার। অতএব তিনি যখন ব্যবসা করছেন, লাভের বৎসরে যে কৃষক তেনাকে বন্ড দেন, লসের বৎসর বলে সেই কৃষক বন্ডটা দিতে গেছে, তেনাকে তো নিতেই হবে, তেনার সঙ্গে তো তার লেনদেন আছে দীর্ঘদিনের। অতএব লাভ হোক আর লস হোক, যে বাজার চলছে বাজার ধরে তার বন্ডটি সেই ব্যবসাদার পকেটে রাখছেন, রেখে তার স্বস্তি নেই, স্বস্তিতে কেউ নেই, না আছে কৃষক, না আছে ব্যবসাদার, না আছে আজকে বাংলার কোল্ড স্টোরেজ মালিকরা। শুধু বাংলার কোল্ড স্টোরেজ মালিক বললে ভুল হবে, সারা ভারতবর্ষের কোল্ড স্টোরেজ মালিকদের আজকে নাবিশ্বাস উঠে যাচ্ছে। উত্তরপ্রদেশেও আচ্ছা আচ্ছা হাইফাই কোল্ড স্টোরেজ মালিক লোন দিয়ে স্টোর ভরিয়েছেন, 250 টাকা 300 টাকা লোন তো ওনারা দিয়েছেন। তো সেই সমস্ত ব্যাপারীরা হাত তুলে দিয়েছে, চাষিরা হাত তুলে দিয়েছে। আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যে যা লোন দিয়েছে সেই লোনের কাছে আর যিনি লোন নিয়ে আলু রেখেছেন তিনি আর যাচ্ছেন না। তেনার তো উপায় নাই, তিনি নিজের যে টাকাটা লাগিয়েছেন সে টাকাটাও চলে গেছে, আবার ঘর থেকে টাকা দিয়ে আলু ছাড়িয়ে বেচার কারোর পরিস্থিতি নেই। পরিস্থিতি খুব ভয়াবহ। এইবারেতে আমি আপনাদেরকে আমাদের মাননীয় মন্ত্রী বেচাবাবুর উক্তি গত বৎসরের, সেই উক্তিটা আমি একটু আপনাদিকে শোনাবো। বেচাবাবু দেখতে সিনেমার হিরোর মতো, ওনার কথাবার্তাও অতি সুন্দর, বেচাবাবুর কথাবার্তা অতি সুন্দর। পশ্চিমবঙ্গের একজন দায়িত্বশীল কৃষিমন্ত্রী, দায়িত্বশীল মন্ত্রী এবং আলু চাষি হিতৈষী মন্ত্রী। তো তেনার কথা, তেনাকে কিছু প্রশ্ন আমি করছি, আপনারা শুনুন। বক্তব্যটা শুনিয়ে তেনাকে বলতাম, সেই ফোনটার একটু চার্জিং প্রবলেম আছে, যার জন্যে আজকে আমি মাননীয় মন্ত্রী মহাশয়কে আজকে আমি কোনো ওনাকে প্রশ্ন করছি না। আগামী কালকের ভিডিওতে ওনাকে আলু কৃষকের হিতে গত বছর উনি যে পদক্ষেপ নিয়েছিলেন, আলু কৃষকের হিতে গত বছর উনি যে পদক্ষেপ নিয়েছিলেন এবং আলু ব্যবসায়ী এবং স্টকার বা কোল্ড স্টোরেজ অনার সকলের হিতে উনি যে কাজ করেছিলেন বর্ডার বন্ধ করে আলু ব্যবসাদারদের উনি প্রচুর উপকার করেছেন গত বছর, স্টকারদের প্রচুর উপকার করেছেন এবং কোল্ড স্টোরেজ মালিকদেরও প্রচুর উপকার করেছেন। উনি হচ্ছেন এক কথায় পশ্চিমবঙ্গের হিরো কৃষিমন্ত্রী। উনি দেখতেও হিরোর মতো, আর ওনার কথাবার্তাও অতি সুন্দর। আমাকে বেচাবাবুকে খুব ভালো লাগে। তো এই বছর কৃষকের যে দুরবস্থা, গত বছর উনি সারা পশ্চিমবঙ্গবাসীর মুখে হাসি ফুটিয়েছেন, চাষি সহ ব্যবসাদার, লোডার সকলের মুখে হাসি ফুটিয়েছিলেন। এবছর যেখানে 80% আলু আছে পশ্চিমবাংলার কৃষকের, উনি কৃষক দরদি, কৃষক দরদি হিরো কৃষিমন্ত্রী। তো উনি ওনার কৃষকদের প্রতি কতটা, কৃষকদের এই দূর অবস্থার জন্য কতটা ওনার মন কাঁদছে এবং কেন উনি রাত্রিরে ঘুমোতে পারছেন না, কৃষকদের হিতে উনি কি কি পদক্ষেপ নিয়েছেন, সেই প্রশ্নটা আমি চ্যানেলের মাধ্যমেই করব। আশা করি নিশ্চয়ই বেচাবাবুর যারা হিতৈষী আছেন তেনারা নিশ্চয়ই বেচাবাবুর কাছে ভিডিওটা পাঠাবেন। তো ওনার বলা কথাটা আমি আর বলছি না। তো উনি যে গত বছর মানুষের মনে রেখাপাত করেছিলেন, মানুষের মনে রাত জেগে বর্ডার আটকে মানুষের প্রচুর উপকার করেছেন। আপামর আলু চাষি, ব্যবসাদার, কোল্ড স্টোরেজ মালিক সকলের উপকার করেছেন। এবছর তো ব্যবসাদারে আলু নেই বললেই চলে, যেটা ছিল বেশিরভাগ বিক্রি হয়ে গেছে, আর হয়তো কিছু আছে। সমস্ত আলুটাই এই মুহূর্তে পড়ে আছে কৃষকের। তো উনি তো কৃষক দরদি, আমাদের হিরো কৃষিমন্ত্রী। তো কৃষকের চোখের জল মোছানোর জন্য কতটা আমার মা পদক্ষেপ নিয়েছেন, উনি তো আমার মায়ের রাইট হ্যান্ড। তো তাড়াতাড়ি কৃষক চাইছেন যে তাড়াতাড়ি এর একটা ফিডব্যাক পেতে, রিপ্লাই পেতে। আমি বিশেষ সূত্রে যে খবর পেয়েছিলাম, ভাড়ায় ছাড় কিছু একটা উনি করবেন, তো তার তাড়াতাড়ি একটা তার ফিডব্যাক যত তাড়াতাড়ি সম্ভব। বেচাবাবু, আপনি কৃষকের হিতে কি করছেন? কৃষক তো স্টোরমুখী হচ্ছে না, তো কৃষকের হিতে কি করছেন একটু নিউজ চ্যানেলে বললে ভালো হয়। আমি চাই বাংলার তৃণমূল সরকার দীর্ঘজীবী হোক। আপনি পূর্ণ কৃষিমন্ত্রী হন, আপনি হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের হিরো কৃষিমন্ত্রী, আরও হিরো আপনি হন। আপনি যেমন সুন্দর দেখতে, আপনার বাচনভঙ্গিও তেমন সুন্দর, আর কর্মটাও আশা করি সেরকম সুন্দর করবেন। কৃষকদের পক্ষ থেকে এটা আশা রাখছি আমি। আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।